হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মুন্না হোসেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো আশা করি সকলে ভালো আছেন। তো এখন বিষয় হচ্ছে আমরা একটু এই দেখেন আমরা ফাঁকা মাঠে
ভাই, পরিবেশটা সুন্দর না?
আমরা এখন খেতে যাচ্ছি। আপনাদের সকলে কি বলেন জানি না, কিন্তু এটা কি আমরা তালের বাদা বলি। তো আমরা এখন তালের বাদা খেতে যাচ্ছি। তো বিষয় হলো আকাশ একটু মেঘলা, পানি হবে কিনা জানি না,
কি বলছিস তুই?
গরমও প্রচুর। এই গরমের মধ্যে আসলে যাওয়াটা কেমন জানি এক ধরনের বিরক্তিকর বিরক্তিকর বিষয় বটে, তবে এর ভিতরে একটু মজা আছে। তো আমরা যাচ্ছি, দেখি
ये बड़ी अच्छी बात कही आप।
কতদূর পারি তালের বাদা খেতে। আর এই যে অস্ত্র, এগুলোর মাধ্যমে আমরা এখন তালের বাদাকে কেটে কেটে ফাতা ফাতা করবো। হ্যাঁ, তো যাই, দেখা যাক কি হয়, তালের বাদা পাই কি না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এই যে সামনে গাছ হয়তো বা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে এখানে অনেকগুলো গাছ আছে, খুব বড় নয়, সাইজে মাঝারি বলতে পারেন। তবে যাই কি হয় দেখাবো পরবর্তীতে।
अरे कहना क्या चाहते हो?
আমরা এখন চলে আসলাম তালের রাজ্যে। এখানে প্রচুর গাছ আছে তালের, এই যে সামনে এখানে। কিন্তু বিষয় হলো, দুঃখের বিষয় একটাই যে এখানে সবগুলোই মদ্দা গাছ, মানে এখানে তালের বাদা ধরেনি।
বলেন কি?
তো বাদা যদি খেতে হয় তাহলে আমাদের আর একটু ভিতরে যেতে হবে, তাই আমরা এখান দিয়ে একটু ভিতরে যাব।
তালের গাছ
ভিতরে যাই দেখি কতগুলো তালের বাদা পাই।
চলো ভিতরে যাই।
তো আমরা এখান দিয়ে আমবাগানের ভিতর দিয়ে শর্টকাট রাস্তা নিয়ে নিলাম, তো সেজন্য আমবাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে যেতে যেতে দেখলাম অনেক আম ধরে আছে, আমগুলো এখনো পাকেনি, পাকার দ্বার প্রান্তে আছে।
But how it possible?
এই যে ভিউয়ার্স, আমরা চলে এসেছি, আমরা যাব ওখানে। এখন আমাদের যেতে হবে মেঠো রাস্তা ধরে, মানে এটাকে আল বলে, আল দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। অনেক যন্ত্রপাতি এখানে আছে, আমরা মিশন শুরু করে দিব। এই যে সকলে আছে, এই যে বাহিনীরা প্রায় প্রস্তুত, এখন উদ্দেশ্য শুধু যুদ্ধ করা। তো আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নিব, একটু এগিয়ে যাই। আর এখানে এই যে মুরব্বি এসছে এই যে ঘাস কাটার জন্য, কাস্তে টাস্তে নিয়ে একবারে পুরা প্রস্তুতি নিয়ে এসছে। তো আসে দেখা হয়ে গেল। আসার পর একটু দাঁড়িয়েছিলাম, তারপরে একটু গাইড নিলাম, যেহেতু কার্যক্রম শুরু করতে হবে তাই গাইড একটা হলে ভালো হয়। সো বন্ধুরা, বেশি পাকামো না মেরে আমরা এখন কার্যক্রম শুরু করে দেব। Let's go. এত খাটাখাটনির পরে আমরা কিচ্ছু করতে পারি নাই, তাই একটু আম খাওয়ার ব্রেক নিয়ে নিছি। যে জিনিসটাতে পারবো সেটা মূলত এখন একটু বিকল হয়ে গেছে, তাই আমরা চিন্তা ভাবনা করলাম একটু ব্রেক নিয়ে নেই।
बस हवा निकल गई।
এখন পর্যন্ত আমরা খুব অল্প পরিমাণেই বাধা ফেলতে পেরেছি। কাউকে না কাউকে তো গাছে উঠতেই হবে, সেই জন্য আসলে পরিকল্পনা চলতেছিল। আর এখানে সকলেই মানে আম খাওয়ার জন্য একটু বেশি আগ্রহ প্রকাশ করলো, তাই সকলকে একটা একটা করে অংশ কেটে দিলাম। তো তারপরে এই যে মামা ফাইনালি গাছে উঠলো, খুব কষ্ট করে গাছে উঠেছে, সো ভিডিও করতে পারিনি, সেটা দেখাতে পারলাম না।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
তবু মামা অনেক কষ্ট করেছে এবং এই যে একটা একটা করে, এটাকে কি বলে, ঘাউর, বাদার ঘাউর বলে, এটা একটা একটা করে পারতেছিল। আর খুব চিন্তায় ছিলাম যে এই যে অনেক মেঘ জমে গেছিল, বৃষ্টি হবে কিনা।
बात तो सही है।
উপরে যাই উঠছে সে তো পুরাই ভয়ে অস্থির, কারণ খুব বাতাস হচ্ছে আর মেঘের অবস্থাও খুব একটা ভালো না, সেজন্য সে খুব তাড়াহুড়া করে কাজ করতেছিল।
सिस्टम पार देंगे।
এখন বাতাসের পরিমাণটা আর একটু বেশি হয়ে গিয়েছে। দেখেন আকাশে প্রচুর মেঘ আর অল্প অল্প করে বৃষ্টিও হচ্ছিল, তাই আমরা খুব চিন্তিত এখন। তো কি করব ভয় পাচ্ছিলাম না, কিন্তু তারপরেও অবশেষে কাজের প্রায় শেষ প্রান্তে আমরা এসে গেছি।
कौन है ये लोग, कहां से?
ফাইনালি আমরা কাজ শেষ করেছি আলহামদুলিল্লাহ। এবং যাকে গাছে তুলে দিয়েছিলাম সেও এখন নামতে শুরু করেছে।
किस कलर की चड्डी पहने हो?
তো সে এখন নেমে আসতেছে এবং ফাইনালি নামে আসলো। আর সে একটু অসুস্থ, তার পায়ে একটু লাগা আছে, তারপরে সে গাছেতে উঠেছে। সে তো পুরাপুরি রাগান্বিত হয়ে গেছে, মানে খুব মানে অ্যাংরি হয়ে গেছে। তো চলুন এখন দেখা যাক আমাদের মেন কার্যক্রম, যেটা আসলে ঘটানোর জন্য আসা, বাধা খাওয়া।
দেখে শুনে।
তো আমরা ফার্স্ট যে ইয়েটা পেয়ে গেছি এখন।
তবে তবে আসল কৃতিত্ব কিন্তু মামা। তুমি মামা কিছু একটু বক্তব্য দাও। হ্যাঁ, এই যে মাদার বোর্ড গন, এই মাদার বোর্ড গন
আমি কি কাউকে গালি দিয়েছি?
এ দ্বারা কিছু হবে না। এই মাদার বোর্ড, এই মাদার বোর্ডেরা,
चला जा भोसड़ी के।
এই মাদার বোর্ডের দ্বারা কিছু হবে না। আর বিশেষ করে আমিও ক্লান্ত, খুব কাজ করেছি আমি। তবে কয়টা পারা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা।
কমেন্ট করবে, আমরা তো তাহলে গাছে গুড়াত গেলে আমার পঁচিশ টাকা খায় না, মানে পাঁচশো নাই গুণ বাবা।
না, আমরা এই শেষমেশ নয় দশটা পারলাম অনেক চেষ্টার পর।
मैं तो कुछ और ही समझ रहा था।
হুম হুম
আমেরিকা, কোরিয়ান যা আছে সব কিছুর সাথে তুলনা করবে। এই হলো কোরিয়ানের সাদা অনন্য।
স্বাদে অনন্য, এক কথায় শেষ।
ওই জন্য বিয়ে বিয়ে করবে চারটা পাঁচটা করে।
ই হলো মাদার বোর্ড, ই হলো মাদার বোর্ড, এই এই মাদার বোর্ডের জন্য যত কাহিনী।
ফাজিল।
এখন আমাদের বাঁধা খাওয়া প্রায় শেষের পথে। আমরা যেটার জন্য আসছিলাম আমরা সফল। সো
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
তাই আমরা অনেকটা ক্লান্ত আর পরিশ্রম অনেকটা বেশি হয়ে গেছে, আর গরমের মধ্যে একবারে জীবনটা অতিষ্ঠ।
শেষে অনেকগুলা বাধা আমরা ফাতা ফাতা করে ফেল দিচ্ছি, শেষ। তো এখন পেটের অবস্থা খুব খারাপ, আর এটাই মূলত শেষ, আর খাওয়া সম্ভব না, একেবারে পরিপূর্ণ পেট, আর খাওয়া সম্ভব নয়।
খাবেন?
তো যাই হোক, আজ এটুকুই।
এখানেই বিদায়।
আর এটাই ছিল আজকে জার্নি। তো ইতি বিদায়।